আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সকলেই চায় সাংসারিক সুখ, সকলেই চায় স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত ভালোবাসা তৈরি হোক, এটা সকল স্বামী স্ত্রী চায়। কিন্তু হ্যাঁ, যদি কোনো স্ত্রী তার অন্য বাইরে টান থাকে, হ্যাঁ, যদি কোনো স্বামী তার অন্য কোনো মেয়ের প্রতি সে আসক্ত থাকে স্ত্রী বাদে, তাহলে ওই সংসারে কখনোই ভাই সুখ শান্তি আসে না। যদি আপনি সঠিক সুখ শান্তির অধিকারী হতে হয়, তাহলে অবশ্যই স্বামী স্ত্রীর মধ্যে খুব আন্ডারস্ট্যান্ডিংতা থাকতে হবে, ভালো একটা সুসম্পর্ক থাকতে হবে। তাহলেই আপনি আপনার সংসারটা আপনি সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন, আপনার সংসার হয়ে যাবে সুখীময়। আর যদি স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব থাকে, স্বামী স্ত্রীর মধ্যে যদি কলহল থাকে, তাহলে আপনার সংসারে শান্তি আসবে না। তাহলে আপনি যদি সাংসারিকভাবে সুখ পেতে চান, সাংসারিকভাবে আপনি যদি শান্তি পেতে চান, তাহলে আমার ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন। যে সকল স্বামী অনেক ডিপ্রেশনের ভিতরে আছেন, যে সকল স্ত্রী অনেক ডিপ্রেশনের ভিতরে আছেন, আপনারা সকলে যদি আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, ইনশাআল্লাহ এই ডিপ্রেশন থেকে আপনারা বের হয়ে যেতে পারবেন। কিছু কোরআনিক কিছু আমল আছে, ওই আমল করার মাধ্যমে আপনার জিন্দিগিটা, আপনার পরিবারটা ভালো হয়ে যেতে পারে ভাই। তো মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখুন। আর আপনি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, এতটুকু অনুরোধ আর কি। আসুন আমরা আমলটি জেনে নেই। আমলটি হচ্ছে প্রত্যহ নামাজের পর একবারে সহজ আমল। আপনি 11 বার ছোট্ট দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটি 11 বার পড়বেন। 11 বার পাঠ করার পর তারপরে সূরাতুল ফাতিহা, আমরা সকলেই জানি, এই সূরাতুল ফাতিহা আপনারা 11 বার পাঠ করবেন। সূরাতুল ফাতিহা 11 বার পাঠ করার পর তারপরে সূরাতুল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই যে সূরা কাউসার, এই সূরা কাউসার আপনি 11 বার তেলাওয়াত করবেন। সম্পূর্ণ আমল শেষ করার পর গ্লাসের মধ্যে পানি নেবেন, পানিতে আপনি ফু দিবেন, ফু দেওয়ার পর ওই পানি আপনারা দুজন স্বামী স্ত্রী দুজন আপনারা পান করবেন। আপনাদের ভিতরে কেউ ফাটল ধরাতে পারবে না। আপনাদের দুজনের সংসার সুখময় হবে, দুজনের মধ্যে অনেক কমিউনিকেশন চলে আসবে, দুজনের মধ্যে অনেক ভালোবাসা সৃষ্টি হবে, ভালোবাসা তৈরি হবে। প্রিয় ভাইয়েরা, আর স্ক্রিনে যে নকশাটি দেখতেছেন, এই নকশাটি অবশ্যই স্বামী স্ত্রী দুজনে মিলে আপনারা কি করবেন, এই নকশাটি স্ত্রীর ডান হাতে রাখবেন, স্বামীর ডান হাতে বেঁধে দিবেন। দুজনের ভিতরে খুব একটা সুন্দর আন্ডারস্ট্যান্ডিং চলে আসবে, আপনাদের ভিতরে আর ঝগড়া আসবে না, কোনো অভিমানই আসবে না, শুধু ভালোবাসা আর ভালোবাসা থাকবে। তো যদি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা তৈরি করতে চান তাহলে আমার এই চ্যানেলকে অবশ্যই সবসময় ফলো করবেন এবং সব ধরনের টিপস আমার এই চ্যানেল থেকে পাবেন। স্টোরি টিভি 500, এটার ভিতরে সব ধরনের ইনফরমেশন দেওয়া থাকবে ইনশাআল্লাহ। যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অথবা আপনি আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনার কমেন্টের রিপ্লাই দিব। যে কোনো ধরনের সমস্যার জন্য আপনি আমাকে ফোন করতে পারবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।